আসসালামু আলাইকুম। এই যে আসলে নতুন পদ্ধতিতে মুরগি পোষা, তো আপনাদের আমি দেখাবো। ছাদের উপর মুরগি পোষার এই যে একটা নতুন পদ্ধতি। আসলে এখানে বাসায় যারা থাকেন শহরে, তারা মুরগি লালন পালন করতে পারবেন এবং ডিম খাওয়ার জন্য এইভাবে যদি মুরগি পালেন, সুন্দর একটা পরিবেশ দেখেন। এই যে সোনালি মুরগি এখানে রাখা আছে ডিমের জন্য। যদি যাদের ডিমের চাহিদা বেশি, তারা বাসায় ছাদের উপরে এভাবে মুরগি লালন পালন করতে পারবেন। সিস্টেম অনেক সুন্দর একটা খোয়ার, আপনি বাসায় নিজেই বানা নিতে পারবেন। কোয়ালিটি খুব সুন্দর। আসলে এই যে এই জায়গা দিয়ে আপনার খাবার দেওয়ার প্রসেস করা আছে, এখানে খাবার দেওয়া যাবে। তো এগুলো মূলত ব্রয়লারের বাচ্চা, যে আসলে বাজার থেকে কিনে যদি খাওয়া যায়, ওগুলো সবগুলো ফিড খায়, ফিড খাওয়া তারা মানুষ করে, তারপরে আপনাদের কাছে বিক্রি করে। আসলে এক মাসি বাচ্চা 2 কেজি 3 কেজি হয়, তো অনেক অনেক ফিড খাওয়ানোর জন্য। আর এই জায়গায় যদি আপনি নিজে নিজে পালেন, তো এইভাবে ফিড আর খাওয়ানো লাগবে না। তো এই জন্য জিনিসগুলো অরিজিনাল পাবেন। আর যারা বাজারে বিক্রি করে, আসলে ওগুলো আমাদের ফিড খাওয়া হয়, ব্রয়লার খাওয়া না, ফিড খাওয়া হচ্ছে। এই যে নিচে আছে সোনালি, আসলে সোনালি এগুলি ডিমের জন্য। তো একটা মরগ আছে, তিনটা মুরগি আছে, এগুলো ডিম খাওয়ার জন্য আসলে বাজার থেকে বাচ্চা ক্রয় করে নিয়ে আসা হয়েছে। এগুলো বাসায় যদি আপনি ডিমের চাহিদা পূরণ করতে চান, অবশ্যই এইভাবে লালন পালন করবেন। আপনার বাচ্চাকেও খাওয়াতে পারবেন ডিম, নিজেও খেতে পারবেন। তো বাসায় যদি এইভাবে লালন পালন করেন, বাজার থেকে আর ডিম কিনা লাগবে না। তো অনেক সুন্দর পদ্ধতি। আসলে যারা বাসায় থাকেন, এইভাবে ছাদের উপরে যদি আপনি কাজ করেন, সিস্টেম করেন, তাহলে আপনার চাহিদা পূরণ হবে। যারা মুরগি পুষতে পারেন না, এইভাবে ছাদের উপরে যদি একটা ঘর তৈরি করে মুরগি পোষার জায়গা বানান, তো অনেক সুন্দর হয়। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।